থেকে সমস্ত যাদেরকে সিলেক্ট করেছিলেন তাদেরকে প্রশিক্ষণ দিয়েছিলেন। আমার মা, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই মুহূর্তে ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন, উনিও গর্ব করে বলেন সেলিমা খালাম্মার কাছ থেকে তিনি প্রশিক্ষণ নিয়েছিলেন। সেই মানুষটি এই বয়সে যখন খুলনায় ছুটে এসেছেন আপনাদের সামনে কথা বলবার জন্য, আমি মনে করি ওনার কাছ থেকে শোনা কথাটাই আপনি নিশ্চয়ই খুলনা, সাতক্ষীরা এবং বাগেরহাটের ঘরে ঘরে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। সকলকে আল্লাহর রহমত কামনা করে।
আপনার ইসলাম তো বলে হেজাব বাধ্যতামূলক, তাহলে আপনি ইসলামী ছাত্র শিবির নাম লিখবেন, হেজাব দিবেন না, তাতে ইসলামের সাথে আপনি প্রতারণা করছেন। অর্থাৎ তখন উনি বলে যে ইসলামে হেজাব বাধ্যতামূলক নয়। কত বড় জালিয়াতি কথা দেখেন, ইসলামে নাকি হেজাব বাধ্যতামূলক নয়। আমরা বলছি ইসলামে হেজাব বাধ্যতামূলক, আপনি নাম লিখবেন ইসলামী ছাত্র শিবির, নাম লিখবেন জামাত ইসলামী, আর হেজাব বাধ্যতামূলক বলবেন না, এটা ইসলামকে নিয়ে তামাশা করা, ইসলামকে নিয়ে ব্যবসা করা। আমরা এইটা বলবেন। শরিয়া আইন কোন পৃথিবীর কোন রাষ্ট্র কি মানতে বাধ্য? শরিয়া আইন হলো কমিউনিটির আইন, সম্প্রদায়ের আইন। আমরা যারা মুসলিম সম্প্রদায়, আমাদের উদ্দেশ্য কি? একটা উম্মা গঠন করা, একটা কমিউনিটি গঠন করা অ্যাক্রস the world, পুরো বিশ্বে আমরা একটা একক উম্মা গঠন করব, যার মূল লক্ষ্য হবে মনোথিইজম, মানে এক আল্লাহর প্রতি বিশ্বাস। এই আল্লাহর প্রতি বিশ্বাসের একটা যে আমব্রেলা, সেটা সারা বিশ্বে এর একটা সম্প্রদায় গঠন করবে। এই সম্প্রদায় নিজেদের জীবন পরিচালনা করার জন্য কোরআনের আইন, হাদিসের আইন, যেটা ফিকা শাস্ত্রের অনুমোদিত, সেই আইনটাকে বলা হয় শরিয়া আইন। পুরো রাষ্ট্রের মানুষ শরিয়া আইন মানতে বাধ্য না, এই কারণে যে ইসলাম কি রাষ্ট্র ধারণা পোষণ করে, ইসলাম কি রাষ্ট্র ব্যবস্থা মনে করে, ইসলামের কোথাও কি রাষ্ট্রের ধারণা আছে? আমি বহু টেলিভিশন বিতর্কে এই প্রশ্নটা তুলেছি। অনেকে আমাকে বলে যে আমরা এটা টেলিভিশনের বাইরে একাডেমিক আলোচনা করবো। আমি আমাকে বলতে হবে। আমার প্রিয় ভাইরা এবং বোনেরা, আমি প্রথমেই